বন্ধুগণ, আপনারা জানেন, আজ উনত্রিশে জুলাই ভারতবর্ষের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ প্রয়াণ দিবস। আমরা All India Save Education Committee প্রত্যেক বৎসর এই দিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করি। আজকে আমরা ভারতবর্ষের শিক্ষার উপর যে আঘাত হানছে এবং শিক্ষায় বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণের যে স্টেপ কেন্দ্রীয় সরকার নিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা এখানে চার দফা দাবিতে সম্বলিত একটি স্মারকলিপি আমরা উচ্চশিক্ষা এবং এলিমেন্টারি এডুকেশনের কাছে দেব। দাবিগুলি হলো, অবিলম্বে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে, প্রতিটি বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে, কোনো অজুহাতেই সরকারি স্কুল বন্ধ করা চলবে না, সমস্ত বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করতে হবে। আপনারা তাও জানেন যে বিদ্যাজ্যোতি প্রকল্পে আরও পঁচিশটি স্কুলকে অন্তর্ভুক্ত করার একটা প্রক্রিয়া চলছে, তারও আমরা বিরোধিতা করছি। এবং আপনারা এও জানেন যে ত্রিপুরা রাজ্যে পাঁচশো বাইশটি স্কুল বন্ধ হয়ে গেছে এবং আরও নয়শো পঁচাশিটি স্কুল, পঁয়ষট্টিটি স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা উচ্চ শিক্ষা দপ্তর এবং এলিমেন্টারি এডুকেশনের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য।